দেখাবো জনপ্রিয় গাড়ি, ছোট্ট গাড়ি, কোনো হিটিং ইস্যু নেই, একদম ফ্রেশ কন্ডিশন। সামনের গ্লাস 100% অরিজিনাল, দেখেন টয়োটা একবার স্পষ্ট লেখা আছে, হিট প্রুফ সেন্সার সহকারে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি টানটাই না দিলেন ভাই, আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো জনপ্রিয় গাড়ি, ছোট্ট গাড়ি, বাচ্চাদের স্কুল ডিউটি করার জন্য, ছোট ফ্যামিলির জন্য বেস্ট গাড়ি Toyota vitz।
Toyota vitz
এতটা সুন্দর, সব কিছুই গাড়ি অরিজিনাল জাপানি কন্ডিশন, এক কথা বলতে সোজা।
মডেল কত এই গাড়ি ভাই?
মডেল হলো 2009, রেজিস্ট্রেশন 2014, এবং কি অনলি অকটেন চালিত গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, চারটা টায়ার সাপোর্ট আপনার 100% ভালো পাবেন, এবং কি লাইট কিন্তু 100% অরিজিনাল, বাম্পারটা লাগানো আছে, এবং গাড়িটা এখন র অবস্থা আছে, কোনো ওয়াশ পলিশ কোনো কিছুই করা হয়নি, এবং কি
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, গাড়িতে কোনো ধরনের ছোট বড় হিটিং ইস্যু আছে ভাই?
কোনো হিটিং ইস্যু নেই, একদম ফ্রেশ কন্ডিশন। সামনের গ্লাস 100% অরিজিনাল, দেখেন টয়োটা একবার স্পষ্ট লেখা আছে, হিট প্রুফ সেন্সার সহকারে। এবং কি এই সাইডেও সেম কন্ডিশনের অবস্থা গাড়িটা। আপনি এই সাইডটা দেখায় একটু, ভিতরটা দেখেন, ভিতরটা একটু দেখায় দেন ভাই, কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ, একদম খুবই ফ্রেশ, অসাধারণ fresh.
দরজার প্যাড দেখেন, এটা কিন্তু অল অপশন auto, 1300 সিসির গাড়ি।
All option auto, অল অপশন অটো, 1300 সিসির গাড়ি, তেলের গাড়ি,
এবং কি এটাতে আপনি আরেকটা প্লাস পয়েন্ট হলো 6 এয়ার ব্যাগ। দেখেন দুই পাশের খুঁটিতে এয়ার ব্যাগ, পিছনে দুই পাশের খুঁটিতে এয়ার ব্যাগ, ড্যাশবোর্ডে air bag, steering air bag, যেটা কিনা আপনি সব গাড়িতে অ্যাভেলেবেল পাবেন না।
অ্যাভেলেবেল পাবেন না। যেহেতু বাচ্চারা চলে, জাপান ওইভাবে এটা তৈরি করছে, যেহেতু ছোটো ছোটো ফ্যামিলির জন্য ওইভাবে অনেক স্পেস গাড়ির।
গাড়ির সিট কভারগুলো নতুন, খুবই সফট লেদার সিট কভার, স্পেসটাও কিন্তু অনেক।
দরজার প্যাডগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ফ্রেশ,
মানে গাড়ি ছোট তার মানে কি ভিতরে জায়গা কম হবে এমন না। দেখেন আপনার লেগ স্পেস বলেন, হেড স্পেস বলেন অনেক।
অনেক অনেক অনেক।
গাড়িটা কি তেলের গাড়ি ভাইয়া?
তেলের গাড়ি, অকটেন চালিত, একদম ফ্রেশ কন্ডিশন, অকটেন চালিত, একদম ফ্রেশ কন্ডিশন, একদম অসাধারণ ফ্রেশ তেলের গাড়ি।
আচ্ছা,
ব্যাকলাইট, হেডলাইট, সাইড লাইট সব কিছু 100% অরিজিনাল, পিছনে গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল। এবং কি আমরা এই সাইডটা দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশন,
আর এ পাশের টায়ারটাও দেখেন, রিমগুলো অ্যালয় রিম, প্রতিটা টায়ারের কন্ডিশনে ভালো আছে।
কন্ডিশনে ভালো, এবং কি পুশ স্টার্ট, পুশ স্টার্ট
আবার পুশ স্টার্ট, আপনি vitz গাড়ির মধ্যে পুশ স্টার্ট কিন্তু খুবই কম, মানে কি স্টার্টের গাড়ি বেশি, পুশ স্টার্ট একটু হাই গ্রেডের গাড়ি।
খুবই কম, হ্যাঁ, হাই গ্রেডের গাড়ি,
আবার এটাতে 6 এয়ার ব্যাগ, এটা সাধারণত অন্যান্য vitz থেকে একটু হাই প্যাকেজের গাড়ি।
হাই প্যাকেজের গাড়ি,
গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই। ইঞ্জিন দেখেন টয়োটার ভিভিটি ইঞ্জিন, আর গিয়ার engine original তো ভাই।
ইঞ্জিন বিবিটি ইঞ্জিন, একদম fresh condition, original engine, gear engine 100%। গাড়ির সাথে ব্যাটারি ডোর একদম নতুন, একদম ফ্রেশ।
গাড়িতে কোনো কাজ কাম আছে এই মুহূর্তে?
কোনো কাজকাম নাই। যদি কাজকাম থাকে আপনার অ্যানালাইসিসে চেক করে নিতে পারবেন এবং কোনো কাজকাম থাকলে আমরা করে দিব ফ্রি, একদম একটা টাকাও লাগবে না।
আচ্ছা, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা কত ভাই?
মডেল হলো 2009, রেজিস্ট্রেশন 2014, পুশ স্টারের গাড়ি, আপনার অনলি অকটেন চালিত গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, মিরপুর বিআরটি নাম্বার। আপনি গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন, কালারটাও গাড়ির সাথে অরিজিনাল।
এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছিলাম হলো আমরা 10,50,000 টাকা। আজকে না আসলে আরও আমরা কিছুটা অনার করব।
ওকে, ধন্যবাদ। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই। সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন আর এই ছোট্ট কিউট গাড়িটা একটু এসে দেখবেন। আল্লাহ হাফেজ।